তুলসী তলায় গায়ের বধূ শেষ দৃশ্য ভাঙা হচ্ছে, মানে কম্পোজিশনে যাচ্ছি আমরা।
হুম
শেষ দৃশ্য তুলসী তলায় গায়ের বধূ, আপনি দেখছেন গায়ের বধূ জিম হচ্ছে সকাল থেকে রিহার্সাল করে জিম হচ্ছে, কাল থেকে ডবল শিফট রিহার্সাল আরম্ভ হয়ে যাবে লাইট দিয়ে বোধ হয়। তো আমরা লাস্ট দৃশ্যে কম্পোজিশনে যাচ্ছি।
না, আমার একটা প্রশ্ন আছে।
বলো।
এই এই শেষ পালা ভাঙার আগে তুমি একটা একটা টাকা চাইলে কেন গো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, লাগে তো বটেই। কিছুক্ষণ আগে তো তাপস দাস বলেই দিয়েছে সে অন্যান্য সিনগুলো দিলি না, মানে অন্যান্য দলের সিন দিলি না, কিন্তু তাপস পিয়া দাসের সিনটা পৌঁছে গেল। আসলে তাপস দাসের বোন পিয়া দাসের জন্য পৌঁছলো।
এই মুহূর্তে রয়েছি আমরা তুলসীতলার গায়ের বধূর রিহার্সাল রুমে, আর প্রায় পালা শেষের পর্যায়ে, শেষ পালার রিহার্সাল শুরু হচ্ছে। আর সব এন্টায়ার কাস্ট অ্যান্ড ক্রু রয়েছে এই মুহূর্তে, সবাইকেই দেখতে পাচ্ছেন আপনারা। আর রয়েছে মিউজিশিয়ানরা, যাদের সুন্দর একটা মিউজিক অ্যারেঞ্জমেন্ট রয়েছে এই তুলসীতলায় গায়ের বধূতে। তাই আগামী পর্বে আপনাদেরকে অবশ্যই এর রিহার্সাল দেখাবো। আজকে যেহেতু একটা টেনশনের মুহূর্ত চলছে, আর কতদিন ধরে রিহার্সাল চলছে?
আমাদের মধ্যিখানে প্রথম দিকে খানিক কিছুদিন চলেছে, গ্যাপ ছিল, আবার আজকে থেকে আরম্ভ হলো আর কি।
তাহলে বিষকে তোমরা কিসে পরিণত করলে?
হ্যাঁ,
বিষকে কিসে পরিণত করলে?
বিষকে বিষকে আমরা মধুতে পরিণত করলাম। কিসকে।
তো ডাল ভাতের মতোই কি কিস খাওয়াটাও প্রয়োজনীয়?
তাই দেখো, আমি তো তুমি আমার একটা ইন্টারভিউতে আমি তোমাকে বলেছিলাম যে তুমি জিজ্ঞেস করেছিলে যে আমাকে আমার কি খেতে ভালোবাসে, আমি তোমাকে খুব আনন্দের সঙ্গে বলেছিলাম চুমু। সেটা শুনে প্রদীপ কুমার মোহিনী রীতিমতন ঘাবড়ে গেছিল। তো সত্যি তো তাই, ডাল ভাতের মধ্যেই তো খাওয়া একটা।
অসম্ভব সুন্দর এই মিউজিক এবং তার সঙ্গে সঙ্গে কমেডিটা অবশ্যই আপনাদের কিন্তু দেখতে হবে। তুলসী তলার গায়ের বধূ নাটক, যেটা আপনারা উপভোগ করবেন তুলসী তলায় গায়ের বধূ।
তুলসী তলায় গায়ের বধূ শেষ দৃশ্য ভাঙা হচ্ছে, মানে কম্পোজিশনে যাচ্ছি আমরা।
হুম
শেষ দৃশ্য তুলসী তলায় গায়ের বধূ, আপনি দেখছেন গায়ের বধূ জিম হচ্ছে সকাল থেকে রিহার্সাল করে জিম হচ্ছে, কাল থেকে ডবল শিফট রিহার্সাল আরম্ভ হয়ে যাবে লাইট দিয়ে বোধ হয়। তো আমরা লাস্ট দৃশ্যে কম্পোজিশনে যাচ্ছি।
না, আমার একটা প্রশ্ন আছে।
বলো।
এই এই শেষ পালা ভাঙার আগে তুমি একটা একটা টাকা চাইলে কেন গো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই শেষ দৃশ্যটা অলওয়েজ প্রথম দৃশ্য এবং শেষ দৃশ্য ঠাকুরের কাছে ষোলো আনা দিয়ে ভাঙতে হয়। এটা যাত্রার ট্র্যাডিশনাল রুলস অ্যান্ড রেগুলেশনে চলে আসছে, আমরাও করি।
তাই? আচ্ছা,
কে কবে করেছিল আমরা জানি না, আমাদের যারা পূর্বসূরি ছিল তাদের কাছ থেকে শিখেছি, ব্যাস।
বাহ, এটা একটা দারুণ অভিজ্ঞতা হলো আমার এবং দর্শকদেরও বোধহয় এটা জানানো জরুরি ছিল।
মানে আসলে ওই আমরা তো সবাই ঈশ্বর বিশ্বাসী, তাই শুরু এবং শেষটা ঈশ্বরকে দিয়েই তো করা উচিত।
হুম মানে ষোলো আনার তাহলে বিরাট মহত্ব।
হ্যাঁ নিশ্চয়ই। কেন গিরিশ ঘোষ বলেছিল না ঠাকুর রামকৃষ্ণ দেবকে, দে ঠাকুর ষোলো আনাই দে।
রাইট।
অসম্ভব সুন্দর একটা মুহূর্তে সাক্ষী রইল Bengal Scoop. এই এক টাকার দ্বারা শেষ পালা শেষ হচ্ছে। তুমি কি বলবে?
আহ, আজ খুব টেনশনে ছিলাম এতদিন, এই বোধহয় প্র- Manjil Banerjee বহুদিন আগে শেষ সিনটা বহুত আ- মানে অনেক অনেক দিন আগে দিল, আমি সময় পেলাম আর কি। আম, তো যাই হোক, আশা করছি দর্শকদের ভালো লাগবে। একটা সুন্দর পালা নিয়ে আমরা দর্শকদের সামনে আসতে পারবো। দর্শকদের আশীর্বাদ, ভালোবাসা আমাদের ভীষণ দরকার।
খুব বকাঝকা খেতে দেখলাম, কতটা বকাঝকা খাচ্ছ?
ধন্যবাদ। কার কাছে? না না, ও বকাঝকা করবে কোথায়, ও আসে কোথায় যে বকাঝকা করবে?
অন্যান্য বছর লাস্ট সিনটা কবে দেয় দিয়ে একটু জিজ্ঞেস করে নাও। অন্যান্য বছর লাস্ট সিনটা কবে দিয়ে একবার জিজ্ঞেস করো।
এই খুনসুটিটা কি চলতেই থাকে?
হ্যাঁ, চলতেই থাকে। অন্যান্য বছর শোয়ে বেরোবার আগের দিন দেয়, আর আ- আজ এবারে প্রায় আহ পনেরো দিন আগে দিল আর কি।
তাহলে তো তোমরা লাকি,
হ্যাঁ।
তাহলে তো লাকি।
হ্যাঁ লাকি, লাকি তো বটেই। কিছুক্ষণ আগে তো তাপস দাস বলেই দিয়েছে সে অন্যান্য সিনগুলো দিলি না, মানে অন্যান্য দলের সিন দিলি না, কিন্তু তাপস পিয়া দাসের সিনটা পৌঁছে গেল। আসলে তাপস দাসের বউ পিয়া দাসের জন্য পৌঁছলো।
সঙ্গে থাকুন বেঙ্গল স্কুপে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।